লাইভ করে স্যার।
তা কি হয়েছে?
এক্ষণে আমরা আজকে গত পাঁচ দিন ধরে অফিসে আইতাছি, কিন্তু অফিসে আইয়া দেখতাছি যে অফিসে কোনো স্টাফই আমরা ঠিক মতো পাইতাছি না। যে রিসিভার, একজন কল রিসিভার থাকে, কল রিসিভার পর্যন্ত আমরা পাইতাছি না। এক্ষণে আজকে এক্ষণে যে আমরা আইলাম, আইয়া সেটা দেখতাছি কল রিসিভারও নাই, অফিসের মধ্যে কোনো স্টাফ নাই, রিং করতেছে, কারো মোবাইলই রিসিভারই করতেছে না। রিসিভার কীভাবে করব, যে কোনো স্টাফই তো নাই, স্টাফ থাকলে না রিসিভ করতো। আর আজকে যেমন আজকে অষ্টজঙ্গল এই দুর্গানগর এই যে কৈতরবাড়ি গ্যাংয়ের এই জায়গাতে ফায়ার করতেছে, ফায়ার করতে করতে গ্যাংয়ের যে মিটার বক্সের যে তারটা আইছে কেবেলটা, ওই কেবেলটা ফুটতে ফুটতে আগুন ধরতেছে, কিন্তু আগুন ধরতেছে নিভতেছে, তারপরও তার জানানো হইতেছে, তারা কোনো সাড়াই দিতেছে না।